নিয়মিত মৌরি খেলে কি হয়? এ রক্ত পরিষ্কার হয়, বি ওজন বাড়ে, সি চুল পড়া বন্ধ হয়, ডি হাড় মজবুত হয়। সঠিক অ্যান্সার অপশান সি, চুল পড়া বন্ধ হয়। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ আপেল, বি কলা, সি আম, ডি নাশপাতি। সঠিক অ্যান্সার অপশান বি কলা। নিয়মিত করলা খেলে কি হয়? এ রক্ত পরিষ্কার হয়, বি ওজন বাড়ে, সি ওজন কমে, ডি হাড় মজবুত হয়। সঠিক অ্যান্সার অপশান এ, রক্ত পরিষ্কার হয়। সকালবেলায় খালি পেটে হাঁটলে কোন রোগ ভালো হয়? এ হাঁপানি রোগ, বি হার্টের রোগ, সি কিডনি রোগ, ডি ব্রণ রোগ। সঠিক অ্যান্সার অপশান বি, হার্টের রোগ।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। আপনার একটা লাইকই আমাদের ভিডিও বানাতে আরও মোটিভেট করে।